আলোলিকা হসপিটেক্স এন্ড রিসার্চ সেন্টারের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ আলোলিকা হসপিটেক্স কমপ্লেক্সে এক স্বেচ্ছা রক্তদান শিবির হয়ে গেল। এই রক্তদান শিবিরের উদ্যোক্তা আলোলিকা হসপিটেক্সের স্টাফ এবং কর্মীবৃন্দ। এদিনের রক্তদান শিবিরে মোট পঞ্চাশ জন স্বেচ্ছায় রক্তদান করেন। রক্ত যেহেতু তৈরি করা যায় না, মানুষের স্বেচ্ছাদানের রক্তেই মুমূর্ষু বা বিপন্ন মানুষের প্রাণ বাঁচে, তাই মানুষকেই তার সামাজিক দায়বদ্ধতা তথা মানবিকতার নিরিখে রক্তদান করতে হচ্ছে। ওই সামাজিক দায়বদ্ধতা এবং মানবিকতার টানেই আলোলিকা হসপিটেক্সের স্টাফ এবং কর্মীবৃন্দ এই রক্তদান শিবিরটি সংগঠিত করল। এদিনের রক্তদান শিবির প্রসঙ্গে আলোলিকা হসপিটেক্সের কর্ণধার ডক্টর অনুপ মণ্ডলও স্বেচ্ছা রক্তদানকে একটি সামাজিক দায়বদ্ধতা এবং মানবিক ভাবনার শ্রেষ্ঠ উপমা বলে উল্লেখ করেন। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
ডাক্তারবাবু, আজকের এই যে আপনার রক্তদান কর্মসূচি আপনি গ্রহণ করেছেন, এর মূল উদ্দেশ্য এবং ভাবনাটা কি থেকে?
ভাবনা কিছুই নয়, একটা স্পেশাল ডে, স্পেশাল ডে স্পেশালভাবে সেলিব্রেশনস করা। যে আজকে আমাদের আলোলিকা দু হাজার তেইশ ফার্স্ট জানুয়ারি আমাদের নতুন আলোলিকার কর্মসূচি শুরু হয়। আমাদের পুরনো আলোলিকা ছিল দু হাজার পনেরো সালে শুরু করেছিলাম, এটা এটার উদ্বোধন হয় গত বছর জানুয়ারি মাসে। তো সেটার একটা ফার্স্ট বার্থডে। তো এটাকে আমরা যেহেতু সমাজের একটা সুস্থ সামাজিক নাগরিক হিসেবে সমাজকে কিছু ফিরিয়ে দেওয়া, তার উদ্দেশ্যে আমাদের সমস্ত যে স্টাফ আছে সব একসাথে হয়ে ওরা নিজেরাই ঠিক করেছিল এবং আমাকে বলে যে স্যার আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প যদি করি কেমন হয়। তো আমরা তখন থেকে মনে হলো না ঠিক আছে, রক্তদান মহৎ দান, আমাদের সমস্ত কিছু ট্রান্সপ্লান্ট অর্গান একবারই ডোনেট করা যায়, কিন্তু ব্লাড বারবার দেওয়া যেতে পারে। এবং ব্লাড একটা এমন জিনিস, এখন আমাদের গোটা ওয়ার্ল্ড ওয়াইজ একটা এমন ক্রাইসিস আছে, তার মধ্যে আমাদের ভারতবর্ষ, তার মধ্যে পশ্চিমবঙ্গ, সব জায়গাতে ব্লাড যা আমাদের দরকার তার ওয়ান ফোর্থও আমরা কালেকশন করতে পারছি না। তো সেই জন্য অনেক রোগী যারা আছে, যাদের ব্লাড ক্যান্সার বা বিভিন্ন রকম ব্লাড রিলেটেড যারা অসুখে ভুগছে, তাদের ব্লাড দরকার এবং সেটা যথেষ্টই ইনঅ্যাডেকুয়েট। তো সেই কথা ভেবেই আমরা সোসাইটিকে কিছু দেওয়ার জন্য একটা সামাজিক, একটা সুস্থ সামাজিক নাগরিক হয়ে এটা আমরা কর্মসূচিটা নিয়েছি।
আপনার নাম?
ডক্টর অনুপ মণ্ডল।
আজকের এই রক্তদান আপনার অনুভূতিটা কীরকম?
অনুভূতি তো ভালোই। আমার আমরা তো আগে অনেকবার রক্ত দিয়েছি, এখনও দিয়ে যাই, ঠিক আছে। এতে অনুভূতি বলতে আমি রক্তদান করি একটাই কারণে, যদি আমার রক্ত দিয়ে যদি কারো প্রাণ বাঁচে, সেই সেই জন্যই এই মহৎ দান রক্তদান করা। এবং এটা চাই আমি প্রতিবার বারবার যেন আমি এটা কন্টিনিউ করতে পারি।
আপনার নাম?
আমার নাম আশিস সিট।